নমস্কার বন্ধুরা, আজকে আমি চায়ের কাপে মেপে প্রেশার কুকারে সহজ পদ্ধতিতে কেক বানানোর রেসিপি দেখাবো। প্রথমে 1 কাপ তরল দুধ নিয়ে নিলাম। তারপর হাফ কাপের মতো চিনি দেব দুধের সাথে। তারপর চিনিটাকে ভালোভাবে মিশিয়ে নেব দুধের সাথে। একটু সময় নিয়ে মেশাতে হবে দুধটাকে, চিনিটাকে। তারপর সুজি দিয়ে দিচ্ছি। সুজিটাকেও বেশ ভালোভাবে মিশিয়ে নিতে হবে। একটু ভালো করে মিশিয়ে নেব, একটু সময় হাতে নিয়ে মেশাতে হবে এটাকে। তারপর মিশিয়ে নেওয়ার পর এটাকে একটু রেস্টে দিতে হবে। এই তো সুজিটাকে রেস্টে দিয়ে দিলাম। 10 মিনিট পর চলে আসলাম। এখন আবার একটু নেড়ে নিতে হবে, একটু ভালো করে নেড়ে নিচ্ছি। তারপর এই তেল দিলাম 4-5 চামচের মতো। আসলে কেক বানাতে একটু পরিমাপ ঠিক করে দিতে হয়, না হলে কেকটা ভালো হবে না। পরিমাপ ঠিক হলে কেকটা সুন্দর হবে। এটা তেলটা মিশিয়ে নিচ্ছি। তারপর এই তো এখানে কাস্টার্ড পাউডার আর গুঁড়ো দুধ হাফ কাপের মতো হবে, এগুলা দিয়ে দিলাম। তারপর এগুলাকে ভালোভাবে মিশিয়ে নেব সুজিটার সাথে। খুব সহজভাবে ঘরোয়া পদ্ধতিতে আমি দেখাচ্ছি বন্ধুরা, দেখো তোমরা সহজে পেরে যাবে এটা, সবাই বাসায় বানিয়ে খেতে পারবে। খুব টেস্ট হয় এটা, খেয়ে দেখো বন্ধুরা। আমি যেভাবে বানাচ্ছি এভাবে তোমরা করে খেয়ে দেখো, তারপর আমাকে কমেন্ট করে জানাবা কীরকম হয়েছে কেকটা। এই তো আমার মেশানো প্রায় শেষ। এই তো মেশানো প্রায় শেষ হয়ে গেল। তারপর এটার সাথে হাফ কাপ ময়দা দিয়ে দেব। তারপর ময়দাটাকেও ভালোভাবে মিশিয়ে নিতে হবে, যেন দলা পেকে না যায় সেদিকে খেয়াল রাখতে হবে। দলা পেকে গেলে কেকটা ফুলে উঠবে না। বন্ধুরা দেখো, এটাকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে।
একটু সময় নিয়ে মেশাতে হবে বন্ধুরা। দেখো আমি মিশিয়ে নিচ্ছি। এখন আমি একটু ভ্যানিলা এসেন্স দিয়ে দেব। আমি ক্যাপটা খুলতে ভুলে গেছি, তো ক্যাপটা খুলে নিচ্ছি। এই তো 1 চামচ ভ্যানিলা এসেন্স দিয়ে দেব। এখন ভ্যানিলা এসেন্সটা দিয়ে তারপর আবার মিশিয়ে নিতে হবে। এই তো আমি মিশিয়ে নিচ্ছি। এই তো আমার মেশানো প্রায় শেষ। এখন বেকিং পাউডার 1 চামচ দিয়ে দিলাম। তারপর বেকিং সোডা আধা চামচ দিয়ে দিলাম। তারপর এটাকে ভালোভাবে মেশাতে হবে। এই তো আমি গ্যাসটা অন করে দিচ্ছি। কুকারটাকে একটু ফ্রি হিট করে নিতে হবে। আমি কুকারের ভিতরে একটা স্ট্যান্ড দিয়ে দিছি, স্ট্যান্ড দিয়ে একটু ফ্রি হিট করে নিচ্ছি এটাকে। তো 5 মিনিটের মতো ফ্রি হিট করলেই হবে। এই তো দেখো আমি একটা সিলভারের বাটি নিয়েছি, এটার মধ্যে কাগজ দিয়ে তেল ব্রাশ করে নিয়েছি। এখন আমি এটা ঢেলে দিব এটার ভিতরে। এটার ঘনত্বটা তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা কীরকম হয়েছে। এই তো এখন কুকারে চাপিয়ে দেব। আমার কুকার প্রি হিট হয়ে গেছে। এখন আমি কুকারে এটা দিয়ে দেব। এই তো আমার দেওয়া হয়ে গেল। এখন বসিয়ে দেব। খুব অল্প আঁচে কেকটা বেক করতে হবে। বন্ধুরা, আমার ভিডিওটা যদি ভালো লাগে তোমরা সাবস্ক্রাইব করবা, লাইক কমেন্ট শেয়ার করবা। এই তো এটা 30 মিনিট বা 35 মিনিট অপেক্ষা করতে হবে কেকটা হওয়ার জন্য। তো 30 মিনিট পর দেখাবো তোমাদেরকে আমার কেকটা কীরকম হয়েছে। এই তো আমার 30 মিনিট প্রায় হয়ে গেছে। এখন কেকটা দেখে নিব কীরকম হয়েছে। দেখো বন্ধুরা, আমার কেকটা কত সুন্দর হয়েছে, একদম ফুলে উঠেছে। দেখো আমি এখন চামচ দিয়ে চেক করলাম আমার কেকটা ঠিকঠাক আছে। যদি কাঁচা থাকতো তাহলে চামচটা আমাদের লেগে থাকতো। আমার চামচটা খুব ফ্রেশ বের হয়েছে। এই দেখো বন্ধুরা, কেকটা আমি নামিয়ে নিলাম। এখন কেকটাকে আমি বাটি থেকে নিয়ে নেব। দেখো একটু ছুরি দিয়ে আমি কেকটাকে একটু ছাড়িয়ে নিচ্ছি বাটি থেকে। এখন কেকটাকে আমি প্লেটে ঢেলে দিব।
এই তো প্লেটে ঢেলে দিলাম। তারপর আমি কাগজটাকে উঠিয়ে নেব, চারপাশ থেকে কাগজটাকে উঠিয়ে নেব। এই তো দেখো, কেক কাগজটা উঠিয়ে নিলাম। তো কাগজ উঠানো প্রায় শেষ। এই দেখো বন্ধুরা, কেকটা কত সুন্দর হয়েছে। এখন আমি কেকটাকে কেটে নিব, কেটে দেখাচ্ছি। দেখো কেকটা কত সুন্দর হয়েছে কেকটা। নমস্কার বন্ধুরা, বাই।